চেয়েছেন বাবার সুদের টাকা ছেলের জন্য কি হালাল হবে? বাবার সুদের টাকা সুদের টাকা যে কারোরটাই যে কারোর জন্য হারাম, অতএব বাবা সুদের টাকা ছেলে ভোগ করবেন না। যদি নিজে জানতে পারেন এটা সুদের টাকা, এটা খাওয়া তার জন্য হালাল হবে না। রেজাল্ট পিরিয়ড অবস্থায় মৃত ব্যক্তির কাছে যাওয়া যাবে কিনা? যাওয়া যাওয়া যাবে, এতে কোনো অসুবিধা নেই। কাকলি শেখ জানতেছেন সাহসিদ্দাতে কি সেজদার তাসবিহ পড়বো? জি অবশ্যই আপনি সেজদার তাসবিহ পড়বেন। মিনহা জানতেছেন দিনী শিক্ষা অর্জনের বিজ্ঞ ওলামা ইকরাম সংস্রবের গুরুত্ব কতটুকু, অনলাইনে কি সেটা সম্ভব? দিনী শিক্ষা অর্জনের জন্য ওলামা ইকরামের সংস্রবের গুরুত্ব অপরিসীম। আব্দুল ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বিশেষ দাবি তিনি বলেছেন আল ইসনাদু মিনাদ দ্বীন, দ্বীনের মধ্যে সূত্রটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি কার কাছ থেকে দিন নিলেন, তিনি কার কাছ থেকে নিলেন, তিনি তার কার কাছ থেকে নিলেন, এভাবে সূত্র থাকাটা গুরুত্বপূর্ণ। এই বিষয়টা অনলাইনে খুব বেশি হয় না। তাছাড়া সোহবত বা সরাসরি দ্বীনের ইলম এবং ফাহাম বুঝ এটা সরাসরি গ্রহণ করার মধ্যে যে কল্যাণ আছে সেটি অনলাইনে নাই। অনলাইন থেকে আমরা অর্জন করব অবশ্যই, কিন্তু এর পাশাপাশি অফলাইনে সরাসরি কোনো বিজ্ঞ আলেমের সোহবত এবং সান্নিধ্য থেকে দিন শেখা উচিত। দিন শেখার মূল পদ্ধতি সেটি, সেটি আমাদের চেষ্টা থাকা উচিত।